সরকার গঠনে নির্বাচনের বিকল্প নেই, বদিউল আলম মজুমদার। নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেছেন, গণতান্ত্রিক উপায়ে নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করতে হবে। সরকার গঠনে নির্বাচনের কোনো বিকল্প নেই। এর মধ্য দিয়ে গণতান্ত্রিক পথ প্রশস্ত হবে। আজ শুক্রবার মেহেরপুরের গাংনীতে সুশাসনের জন্য নাগরিক সুজন আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, পিআর পদ্ধতি ও আসন ভিত্তিক পদ্ধতি দুটোরই ইতিবাচক ও নেতিবাচক দিক আছে। আমরা মনে করি দুটি পদ্ধতিই দরকার। তিনি বলেন, আমরা প্রস্তাব রেখেছি দুটো পদ্ধতি কার্যকর করতে। নিম্ন কক্ষে ভোট হবে আসন ভিত্তিক এবং উচ্চ কক্ষে ভোট হবে পিআর পদ্ধতি ভিত্তিক। গাংনী উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন সুজন উপজেলা শাখার সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোজাম্মেল হক। প্রধান বক্তা ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ঐকমত্য গঠন মনির হায়দার। এ সময় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। Sarabelar Khobor, পারভিন আবেদিন।